আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রাকৃতিক সৌন্দর্যের এক অন্যতম জেলা হলো সুনামগঞ্জ। প্রতি বছরই প্রায় দেশের অধিকাংশ পর্যটক এই জেলাতে ভ্রমণ করে থাকেন। এখানে রয়েছে অসংখ্য হাওর, তার মধ্যে অন্যতম হলো টাঙ্গুয়ার হাওর, শনির হাওর। এছাড়াও এখানে শিমুল বাগান রয়েছে। আরও অনেক পর্যটক কেন্দ্র এখানে অবস্থিত। ঢাকা থেকে সড়ক পথে সুনামগঞ্জের দূরত্ব তিনশো ছেচল্লিশ কিলোমিটার, যেখানে পৌঁছাতে আপনার সময় লাগবে আট থেকে সাড়ে আট ঘন্টার মতো। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ঢাকা থেকে সুনামগঞ্জ রুটে কি কি বাস সার্ভিস রয়েছে, তাদের কাউন্টার ঢাকার কোথায় অবস্থিত এবং টিকিটের মূল্য কত টাকা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন যে দেশ স্বাধীন হয়েছে, তাই দেশের পরিবহন জগতে অনেক পরিবর্তন এসেছে। সে সকল তথ্য নিতে গিয়ে একটু সময় লেগেছে, তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মামুন এন্টারপ্রাইজ সিলেট কেন্দ্রিক অন্যতম পরিচিত বাস অপারেটর হলো মামুন এন্টারপ্রাইজ। ঢাকা থেকে সিলেট সুনামগঞ্জ রুটে তারা প্রতিনিয়ত বাস পরিচালনা করছে। বর্তমানে সুনামগঞ্জের রুটে নন এসি বাস চলাচল করছে। তাদের বহরে হিনো, ফুসো, ইসুজু, আইসার, অশোক লেল্যান্ড এবং টাটা ব্র্যান্ডের বাস রয়েছে। তাদের বহরে কয়েকটি এসি বাস থাকলেও এই রুটে তারা একমাত্রই নন এসি বাস দিচ্ছে। আপনি সুনামগঞ্জ যাওয়ার ক্ষেত্রে মামুনকে বেছে নিতে পারেন। যাত্রী সেবায় তাদের রয়েছে বেশ সুনাম। লং রুটে যারা সার্ভিস প্রদান করছে তাদের মধ্যে অন্যতম বাস কোম্পানি হলো মামুন এন্টারপ্রাইজ। ঢাকা থেকে সুনামগঞ্জ তাদের গাড়িগুলোর টিকিটের মূল্য জনপ্রতি নির্ধারণ করা হয়েছে আটশো পঞ্চাশ টাকা, যেখানে আপনারা গাড়িগুলোতে টু বাই টু ফরমেশনে চল্লিশটি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাচ্ছেন, যা খুবই আরামদায়ক। এবং ঢাকার মধ্যে সায়দাবাদ, চট্টগ্রাম রোড, গাউসিয়া, কাঁচপুর ব্রিজ স্থানে তাদের কাউন্টার অবস্থিত। শ্যামলী পরিবহন দেশের পরিবহন জগতের এক সুপরিচিত নাম শ্যামলী পরিবহন। তাদের গাড়িগুলো প্রতিনিয়ত ঢাকা থেকে সিলেট সুনামগঞ্জের রুটে চলাচল করছে। তাদের গাড়িগুলো মূলত কাঁচপুর ব্রিজ হয়ে সিলেট রুটে চলাচল করে থাকে মামুন এন্টারপ্রাইজের মতো। তাদের বহরে হিনো, আর এম টু এবং অশোক লেল্যান্ড মডেলের বাস রয়েছে। সুনামগঞ্জ যাওয়ার ক্ষেত্রে আপনি তাদেরকেও বেছে নিতে পারেন আপনার ভ্রমণ সঙ্গী হিসাবে। সুনামগঞ্জ রুটের গাড়িগুলো হলো, অর্থাৎ চলাচলকৃত গাড়িগুলো হলো হিনো ব্র্যান্ডের নন এসি বাস। এই রুটে তাদের কোনো এসি বাস সার্ভিস নেই। ঢাকা থেকে সুনামগঞ্জ তাদের নন এসি বাসগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে আটশো টাকা, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশটি economy class seat two by two ফরমেশনে খুবই আরামদায়ক সিট। ঢাকার মধ্যে সায়দাবাদ, ফকিরাপুল তাদের কাউন্টার অবস্থিত।
এনা ট্রান্সপোর্ট বর্তমান সময়ে অনেক সমালোচিত বাস কোম্পানি হলো এনা ট্রান্সপোর্ট। দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই কোম্পানির অবস্থা তেমন ভালো না। গত নয় আগস্ট হতে তাদের গাড়িগুলো নিয়মিত চলাচল করছে। তাদের অধিকাংশ গাড়ি মূলত সিলেট বিভাগে চলাচল করে থাকে। সুনামগঞ্জ রুটেও তারা এসি এবং নন এসি উভয় সার্ভিস দিচ্ছে, অর্থাৎ উভয় বাস দিয়ে তারা সার্ভিস প্রদান করে যাচ্ছে। তাদের বহরে হিনো, ফুসো, মার্সিডিজ, হুন্ডাই, স্ক্যানিয়া এবং অশোক লেল্যান্ড ব্র্যান্ডের গাড়ি রয়েছে। যাত্রী সেবা রয়েছে তাদের যথেষ্ট সুনাম, বিশেষ করে এই সিলেট বিভাগের ক্ষেত্রে। তাদের রুট একটাই, সেটি হচ্ছে আপনারা টঙ্গী হয়ে সিলেট সুনামগঞ্জ রুটে তাদের গাড়িগুলো চলাচল করে থাকে। ঢাকা থেকে সুনামগঞ্জ তাদের বহরে থাকা প্রতিটি নন এসি বাসগুলোর টিকিটের মূল্য জনপ্রতি আটশো বিশ টাকা, যেখানে আপনারা চল্লিশটি ইকোনমি ক্লাস সিট পেয়েছেন টু বাই টু ফরমেশনে, অর্থাৎ খুবই আরামদায়ক সিট। বহরে থাকা এসি ব্র্যান্ডের বাসগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে জনপ্রতি এক হাজার টাকা বা বারোশো টাকা। এই বাসগুলোতে আপনারা ছত্রিশটি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাচ্ছেন টু বাই টু ফরমেশনে। আপনারা ঢাকার মহাখালী, উত্তরা এয়ারপোর্ট, আবদুল্লাপুর, টঙ্গী এবং গাবতলীতে পেয়ে যাবেন তাদের এই বাস কাউন্টার সমূহ। হানিফ এন্টারপ্রাইজ এশিয়ার একক বেসরকারি বাস কোম্পানি যাদের বহরে সর্বোচ্চ বাস রয়েছে তারা হলো হানিফ এন্টারপ্রাইজ। বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা এবং ময়মনসিংহ বাদে সারা দেশে তাদের বাস চলাচল করছে। বহরে ভলভো ব্র্যান্ডের এসি বাস থাকলেও সুনামগঞ্জ রুটে শুধুমাত্র হিনো ব্র্যান্ডের নন এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। তাদের বহরে Hino, Fuso, Mercedes, Volvo, R M two এবং অশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাস রয়েছে। আপনারা সুনামগঞ্জ যাওয়ার ক্ষেত্রে হানিফ এন্টারপ্রাইজকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। তাদের গাড়িগুলো প্রতিনিয়ত এই সুনামগঞ্জ রুটে সার্ভিস প্রদান করে যাচ্ছে। তাদের গাড়িগুলো ভাড়া নির্ধারণ করা হয়েছে জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা। বাসগুলোতে আপনারা চল্লিশটি ইকোনমি ক্লাস সিট পেয়ে যাচ্ছেন। টু বাই টু ফরমেশনে সিটগুলো বসানো রয়েছে। ঢাকার মধ্যে সায়দাবাদ এবং ফকিরাপুলে তাদের কাউন্টার অবস্থিত। তো বলে রাখি, বর্তমান পরিস্থিতি বিবেচনায় অনেক বাস কোম্পানি উপরে উঠে যাবে, আবার বাস কোম্পানি নিভে যাবে আর কি, অর্থাৎ নিচে চলে যাবে। তো সেক্ষেত্রে আমি বলতে পারবো না যে কোন বাস কোম্পানি কখন থাকবে। যেমন হানিফ এন্টারপ্রাইজের গাড়িগুলো শুনলাম বর্তমানে সিলেট রুটে নাকি তারা মহাখালী দিয়ে সার্ভিস দিচ্ছে। আশা করি ইনশাল্লাহ তারা সার্ভিস দিবে। আর আমি এই বিষয়ে একদমই জানি না আর কি এরকমভাবে। তো এই ভিডিওটা অনেক আগের ভিডিও বানানো হয়েছিল। তো ইনশাল্লাহ যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি কোনো অভিযোগ থাকে এইসব বাস কোম্পানির বিরুদ্ধে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা ফেসবুক পেজে আমাকে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমরা কর্তৃপক্ষ হিসাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বাস রিলেটেড তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।